নড়াইলের কালিয়া থেকে আবদুল্লাহ ভাই জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক শিরা গরু দিয়ে কি কুরবানি করা জায়েজ? এক শিরা কুরবানি অর্থাৎ একটি অন্ডকোষ আছে এরকমের গরু দিয়ে কুরবানি করা জায়েজ কিনা? জি ভাই, জায়েজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরুর যে ত্রুটির কথা বলেছেন, অর্থাৎ যেসব ত্রুটি থাকলে গরু কুরবানি দেওয়া যাবে না, তার ভিতরে এক শিরার কথা বলা নেই। আর এক শিরা গরু দিয়ে কেউ যদি কুরবানি দেয় বা একটি অন্ডকোষ আছে এরকমের গরু দিয়ে কেউ যদি কুরবানি দেয় তার কুরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এক ভাই জানতে চেয়েছেন, হিন্দুদের নিকট থেকে গরু কিনে সেই গরু দিয়ে কি কুরবানি করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। হিন্দুদের নিকট থেকে গরু কিনে, কাদের নিকট থেকে গরু কিনতেছি এইটা মূল বিষয় না, মূল বিষয় আমি যে টাকা দিয়ে গরু ক্রয় করতেছি বা ছাগল ক্রয় করতেছি অথবা কুরবানির যে কোনো পশু ক্রয় করতেছি, ওই টাকাটা হালাল কিনা। যদি হালাল হয় তাহলে যে কোনো মানুষের কাছ থেকেই গরু কিনে কুরবানি দেওয়া যাবে। হিন্দুদের নিকট থেকে গরু কিনে কুরবানি দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মাহমুদুল হাসান ভাই, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। চার ভাগে কি কুরবানি গরু কুরবানি দেওয়া যাবে? চার ভাগে, জি, চার ভাগে কুরবানি দেওয়া যাবে। এক ভাগে দেওয়া যাবে, দুই ভাগে দেওয়া যাবে। আমাদের সমাজে একটি প্রথা চালু আছে যে জোড় সংখ্যায় কুরবানি দেওয়া যাবে না, অর্থাৎ বেজোড় সংখ্যা, যেমন সাত ভাগই হতে হবে অথবা পাঁচ হতে হবে অথবা তিন হতে হবে, এরকমের না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সর্বোচ্চ সাত ভাগে দিতে পারবে। তবে চার হলেও সমস্যা নেই, ছয় হলেও সমস্যা নেই, যে কোনো ভাগেই কোরবানি দেওয়া যাবে। সব থেকে ভালো হয় একজনে একটা দিতে পারলে, তবে সাত ভাগে দেওয়ারও অনুমতি আছে। আলমগীর মোল্লা, আকিকা ও কোরবানি কি একটা গরু দিয়ে একসাথে দেওয়া যাবে? যে এটা একটা বিতর্কিত মাসলা, আকিকা এবং কোরবানি একসাথে একই প্রাণী দিয়ে দেওয়া যাবে কি না, এটা না দেওয়াই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি কোনো হাদিস এই মর্মে বর্ণিত হয়নি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরবানি এবং আকিকা একই প্রাণী দিয়ে একসাথে দেওয়া যাবে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দিয়েছেন বা দেওয়ার অনুমতি দিয়েছেন, এরকম কোনো দলিল নাই। তবে কিছু কিছু ওলামায়ে কেরাম মত দিয়েছেন, যেহেতু কোরবানি এবং আকিকা প্রায় একই পদ্ধতির ইবাদত, তো পদ্ধতি একই হলেও এর সময়টা ভিন্ন ভিন্ন। কারণ কোরবানি হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের যিনি মালিক হবেন তিনি জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ পর্যন্ত তিনি কোরবানি দিতে পারবেন। আর আকিকা হচ্ছে সন্তান জন্মের সাথে সম্পর্কিত, এই জন্য জন্মের সাত দিন, চোদ্দ অথবা একুশ দিন দেবে। যদি তিন সময় দিতে না পারে তাহলে জীবনের যে কোনো সময় সুযোগ হবে তিনি দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যদি কুরবানির দিন তিনি দিতে চান তাহলে দিতে পারবেন। তবে একই প্রাণী দিয়ে এবং গরু দিয়ে, গরু দিয়ে কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দেননি এবং দেওয়ার অনুমতিও দেননি। ওলামায়ে কেরাম বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রাণী কথা বলেছেন, এজন্য গরু একটা প্রাণী, সেই হিসাবে গরু দিয়ে আকিকা দেওয়া যাবে। তবে আকিকা দেওয়ার নিয়ম আছে ছাগল দিয়ে অথবা দুম্বা ভেড়া দিয়ে। তবে কেউ যদি গরু দিয়ে দেয়, অনেক ওলামায়ে কেরাম বলেছেন আকিকা হয়ে যাবে। সেক্ষেত্রে কুরবানির দিন দিলেও হবে, অন্য দিন দিলেও হবে, যে কোনো দিন দিলেই হবে। সুন্নাত আছে সাত দিনের দিন দেওয়া। আর কোরবানি এবং আকিকা একই সাথে, এটাও একটি মতভেদপূর্ণ মাসলা, না দেওয়াটাই ভালো। ভিন্ন ভিন্ন ইবাদত ভিন্ন ভিন্ন সময় দেওয়াই সব থেকে উত্তম। এসো সত্যের পথে আইডি থেকে জানতে চেয়েছেন কোরবানি কোরবানি শরয়ী বিধান কি, এ সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। জি ধন্যবাদ ভাইকে। কোরবানি শরয়ী বিধান হানাফি মাযহাব মতে, অর্থাৎ ওলামে হানাফ রাহিমাহুল্লাহ উনরা বলেছেন, যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্র আবু ইউসুফ জুফার রহমতুল্লাহ আলাইহি ইনরা বলেছেন, এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো যে কোরবানি করা ওয়াজিব, নিসাব পরিমাণ সম্পদ যার হবে, অর্থাৎ মালে নিসাবের যিনি মালিক হবেন তিনি কোরবানি দিবেন, তার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। দলিল হলো ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের আলোকে তোমরা কোরবানি সালাত আদায় করো এবং কোরবানি দাও, এটা কোরবানির বিধান ওয়াজিব। তবে অনেক ওলামায়ে কেরাম সুন্নাতে মুআক্কাদাও বলেছেন। কোরবানির গোশত কি তিন ভাগই করতে হবে নাকি কম বেশি করা যাবে? যে কোরবানির গোশত তিন ভাগ করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতে, এবং আরেকটি আয়াতে আছে, পাশাপাশি দুইটা আয়াত আছে। তিন ভাগই করা উত্তম। তবে কেউ যদি ভাগে কম বেশি করে অথবা দুই ভাগ করে এক ভাগ নিজে রেখে দেয় আর এক ভাগ গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দাও, সেটাও জায়েজ আছে। তবে উত্তম হলো নিজের জন্য এক ভাগ রেখে দেওয়া পরিবারের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, আর এক ভাগ গরিব মিসকিন অসহায় মানুষদের মাঝে বন্টন করা, এটা উত্তম পদ্ধতি। তবে কেউ যদি ভাগে কম বেশি করতে চায় অথবা এমন যদি হয় যে একটা ছাগল কুরবানি দিয়েছে, ছাগলটাই যে মাংস হবে পরিবারের সবাই মিলে খেতে পারবে, তাহলে সে ইচ্ছা করলে না দিয়ে নিজেও খেতে পারে, তবে এটা অনুত্তম, উত্তম নয়।
আর কুরবানির গোশত দেওয়ার সময় সব থেকে বেশি প্রাধান্য দিতে হবে মিসকিনকে। মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে আত্মসম্মান বোধ রক্ষার্থে মানুষের কাছে হাত পাতে না, তাকে দেখলে মনে হয় লোকটা ভালো সুন্দর পোশাক পরেছে, দাড়িগুলো আঁচড়ে রেখেছে, অনেক সুন্দর একটি টুপি পরেছে, অথবা ভালো নিজেকে পরিপাটি করে রাখে, দেখলে বোঝা যায় না যে লোকটা গরিব, কিন্তু আসলেই গরিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো তিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন এই সকল লোকদেরকে আগে দিতে, সেটা টাকা টাকা হোক, পয়সা হোক, অথবা কুরবানির গোশত হোক, যে কোনো দান এই শ্রেণীর লোকদেরকে আগে দেওয়াই উত্তম। পশু জবাই করার পর অনেকে ছুরি দিয়ে গলায় খোঁচা মারে এবং পায়ের রগ কেটে দেয়, এটা কি শরীয়তসম্মত? না, মোটেই শরীয়তসম্মত না। আমাদের দেশে এটা করা হয়, গরু জবেহ করার পর গরুর রোহটা তাড়াতাড়ি যাতে বের হয়ে যায় এই জন্য হাতের মানে পায়ের পায়ের রগগুলো কেটে দেওয়া হয় এবং জবেহ করার পর কণ্ঠনালী অর্থাৎ গলার ভিতরে ছুরি বা চাকু দিয়ে খুসাতে থাকে, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ আজকে আধুনিক বিজ্ঞান বলছে যদি গলার ভিতরে খুসানো হয় গরুটা স্ট্রোক করে মারা যেতে পারে। তো যদি স্ট্রোক করে মারা যায় তাহলে ওই গরুর মাংস খাওয়া বা ছাগল বা যে কোনো প্রাণী, হালাল যে কোনো প্রাণী কুরবানি দেওয়া হচ্ছে, এই প্রাণী গোশত খাওয়াটা হারাম হয়ে যাবে। শুধু কুরবানি না, অন্য সময় কুরবানি বাইরেও আমরা যখন প্রাণী জবেহ করি তখন এটা করা যাবে না। হয়তো রুহটা বের হতে কিছু সময় লাগতেছে, এটা একটু ধৈর্য ধরে থাকতে হবে, দশ পনেরো মিনিট সময় লাগতে পারে। তবে হাত পায়ের রগ কেটে তাকে ওই প্রাণীটাকে অতিরিক্ত কষ্ট দেওয়া এটা সুন্নার খেলাফে সুন্নাহ। শ্রীমঙ্গল থেকে এক ভাই জানতে চেয়েছেন, বলদ গরু ও খাসি করা ছাগল দিয়ে কি কুরবানি করা যাবে? যেহেতু এ ধরনের গরু ছাগলের অঙ্গহানি করা হয়। বড় বলদ গরু অর্থাৎ যে গরুর অন্ডকোষ অন্ডকোষ কেটে তাকে চাষাবাদের জন্য ব্যবহার করা হয়। এখন আমাদের দেশে এ ধরনের অর্থাৎ লাঙ্গল গরু এটা মনে হয় খুব কমই আছে, তারপরেও যদি কোথাও থাকে অবশ্যই বলদ দিয়েও দেওয়া যাবে। এবং খাসি করা, খাসি করা একই, অর্থাৎ পাঠি ছাগলের একটি মানে যে অন্ডকোষ থাকে এই অন্ডকোষ কেটে তাকে খাসি করা, এই ধরনের ছাগল বা গরু দিয়ে কোরবানি করা যাবে কি না? অবশ্যই যাবে। হ্যাঁ, এ ভাই বলেছেন যেহেতু অঙ্গহানি হয় না, এটাকে অঙ্গহানির ভিতরে ধরা হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খাসি দিয়ে কুরবানি দিয়েছেন এবং সেটাকে উত্তম বলেছেন। আবু দাউদের বর্ণনা, কুরবানি অধ্যায়টা পড়ে দেখতে পারেন।
দর্শনা থেকে এক ভাই জানতে চেয়েছেন, সুদখোর বা সুদি ব্যাংকে চাকরি করে এমন ব্যক্তির সাথে কি ভাগে কুরবানি দেওয়া জায়েজ? না, সুদখোরের সাথে কোনোভাবেই কোরবানি দেওয়া জায়েজ নয়। জেনে শুনে যদি কেউ দেয় তাহলে কারোর কুরবানি হবে না। সুদি ব্যাংকে যদি কেউ চাকরি করে, সুদি ব্যাংকে যদি কেউ চাকরি করে তাহলে তার ইনকামটা অবশ্যই হারাম। তবে সুদ সুদি ব্যাংকের চাকরি করে কিন্তু তিনি যে কোরবানিটা দিচ্ছেন হয়তো এই টাকাটা অন্য কোনো সোর্স থেকে এসেছে যেটা হালাল পদ্ধতি, তাহলে সমস্যা নেই। কিন্তু যদি এই ব্যাংকের বেতন দিয়ে, অর্থাৎ সুদি ব্যাংকের চাকরি করে যে বেতন পায় ওই বেতনের টাকা দিয়ে পশু ক্রয় করে তাহলে তার সঙ্গে ভাগে কোরবানি দেয়া জায়েজ নয়, হবে না, কারণ তার টাকাটা সম্পূর্ণ হারাম। আর হারাম টাকার কোনো, তিরমিজি শরীফের এক নম্বর হাদিস, হারাম টাকার কোনো দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। তবে কেউ কেউ বলেছেন যে কোরআনের দুটি আয়াতের আলোকে যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, এই আয়াতের আলোকে কয়েকজন ওলামায়ে কেরাম বলেছেন যে যেহেতু কেউ কারো বোঝা বহন করবে না, এনে সুদখোর তারটা কবুল হবে না, আর যে হারা হালাল টাকা দিয়ে তার অংশীদার হয়েছে তারটা কবুল হবে, এরকম। তবে সহি এবং সুন্দর পদ্ধতি, উত্তম পদ্ধতি হলো যারা হালাল টাকা দিয়ে কুরবানি দিবে তারাই একসাথে কুরবানি দেওয়া। কুরবানির পশু কাটার জন্য যে শ্রমিক কাজ করে তাদের কি কুরবানিকৃত পশুর গোশত দেওয়া যাবে? আমরা অনেক সময় পশু কাটার জন্য তো পশু জবেহ গোশত তৈরি করার জন্য শ্রমিক নেই, এই শ্রমিকদেরকে পারিশ্রমিক হিসেবে কুরবানির গোশত দেওয়া যাবে কি না? না, এটা দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। তবে শ্রমিক যদি অভাবী হয়, মিসকিন হয়, তাহলে কোরবানির যে একটা গোশতের একটা অংশ মিসকিনরা পাবে ওইখান থেকে দেওয়া যাবে। তবে পারিশ্রমটা অবশ্যই আলাদাভাবে তাকে টাকা দেওয়াই টাকা দেওয়াই উত্তম। তবে যদি গোশত দিতে হয় তাহলে নিজের যে অংশ থাকবে ওই অংশ থেকে সে দিতে পারবে, অর্থাৎ যিনি কুরবানি দিচ্ছেন তার অংশ থেকে তিনি তাকে দিতে পারবেন পারিশ্রমিক হিসেবে। তবে মিসকিনদের যে অংশ ওই অংশ থেকে তাকে দিতে পারবে না। মৃত ব্যক্তির নামে কি কুরবানি দেওয়া যায়? না, মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া জায়েজ না, এটা সম্পূর্ণ হারাম। নাম হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তবে মৃত ব্যক্তিদের পক্ষ থেকে দেওয়া যাবে, যেহেতু আমরা অনেক সময় দিয়ে থাকি দাদির নামে, দাদির পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে, তারপরে আব্বা আম্মার পক্ষ থেকে। কিন্তু এখানে আমাদের একটি সমস্যা হচ্ছে যে আমরা বলি যে মায়ের পক্ষ থেকে বা আব্বার পক্ষ থেকে, দাদির পক্ষ থেকে না, পক্ষ থেকে দেওয়া যাবে, তবে নামে দেওয়া যাবে না আর কি, যে আমার দাদির নামে, আমার দাদার নামে, এইভাবে নামে দেওয়া জায়েজ নাই। নাম হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর তাদের পক্ষ থেকে, যে তারা তো মারা গেছে, এখন তাদের দেওয়ার সামর্থ্য নাই, তাদের পক্ষ থেকে আমি এই প্রাণীটা কুরবানি দিচ্ছি। সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিয়েছেন। তিনি নিজের জন্য একটি প্রাণী কুরবানি দিয়েছেন এবং গোটা উম্মতের জন্য, জীবিত এবং মৃত সকল উম্মতের জন্য, মানে উম্মতের পক্ষ থেকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন। এই মর্মে আমরা তাদের পক্ষ থেকে দিতে পারি, তবে নাম হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।